জানো তো বন্ধুগণ, মানুষের সব আনন্দ একবারে কেউ কোনোদিন পায় না। একদিকে আনন্দ থাকলে মানুষের একদিকে না একদিকে আনন্দটা মানে কম থাকে। ভগবান তারে সব কিছু পরিপূর্ণ দেয় না, কোনো মানুষেই না। তুমি হয়তো বাইরের থেকে দেখতে পারবা যে জিনিসটা সম্পূর্ণ পরিপূর্ণ, কিন্তু আসলে যে তা পরিপূর্ণ থাকে না। তো কেন কইলাম কি আসে বিষয়, পুরো ব্লগটা দেখলে বুঝতে পারবা। তো চলো ব্লগটা শুরু করা যাক। হ্যালো সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। কালী পুজোর দিন সকালে ঘুম থেকে ওঠার পর মেয়ের একটু আদর করে তাড়াতাড়ি গেছিলাম গা স্নান করতে। কারণ আমার মা কয়, যেদিন নাকি মানুষ উপাস থাকে সেদিন নাকি মানুষ সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে শরীর শুদ্ধ করতে লাগে, মানে স্নান করতে লাগে। স্নান করে আসলে সে পবিত্র হয়ে যায়। জানি না কথাটা কতটা কি ভালো মন্দ, আমি কিছু বুঝি না। তো আমারও একটাই যেটা মা কয় ওইটাই আমার সবসময় চলে। তো সকালবেলা উঠে গেছিলাম স্নানে, স্নান করে আইসা প্রথমে গেছিলাম কাকিমুনির বাড়িতে, কারণ সেদিন আমি আসলাম উপাসে। তো আমার সারাদিন করার মতন কিছু আসছিল না। আমি আমার কাকির বাড়িতে গিয়া এক চোট আড্ডা দিয়া আসি বাড়িতে। বাড়িতে আসার পর আমি তেমন কিছু করি নাই। তো বিকালবেলা আবার ভিডিওটা শ্যুট করতেছিলাম। তো বিকালবেলা উঠে আমি স্নান করি আবারও, মানে সন্ধ্যার আগে স্নান কইরা তারপরে যাই একটু মার্কেটে কিছু প্রসাদের ব্যবস্থা করতে, মানে যেহেতু রাতেবেলা আমি মণ্ডপে পূজা করতে যাবো কালী পূজা, তো ওইখানে তো ভোগের বাটা একটা দিতেই লাগবো। তো ওই ভোগের বাটাটার লেগে আমি শুকনা মিষ্টি কিছু আনার লেগে আমি রেডি হয়ে গেছিলাম। তো আমি যখন মার্কেটে যাই তখন মেয়েরেও সাথে নিয়ে গেছিলাম। আর তোমরা তো জানোই কালী পূজা মানে আলোর উৎসব। তো আলোর উৎসব বলতে শুধু যে আমি মার লিগা ভোগ আনুম তাই না, সাথে আমি গেছিলাম প্রদীপ আনতে। মা আমারে কয়ে দিছিল কী কী লাগে, ওগুলো আনতে গেছিলাম। আর সাথে গেছিলাম মেয়ের লিগা বম আনতে। জানোই তো বাচ্চা মানুষ, এগুলার বায়না করবোই। তো ওর মামা মানে আমার ভাই ওর লিগা বম আনার লিগা টাকা পাঠাইছিল, আমার মানুষটাও দেওয়া দিছিল। তো ওই আর কি, যেহেতু বাড়ির মধ্যে একটাই বাচ্চা, তো ওর আবদার পূরণ করতে কেউ কোনো দিক থেকে কমই রাখে না। অল্পই হোক বেশি হোক, মামা আর বাবা চেষ্টা করে আমার মেয়েটার সব দিক থেকে সব আবদার মেটানোর। তো মার্কেটে গিয়া ওর লিগেই তো প্রথমে বম কিনা হয়। বম কেনার পরে তারপরে আমি ঠাকুরের লিগা প্রদীপ আনি আর ভোগটা নিয়ে বাড়িতে আইসা পড়ি। যেহেতু ছোট বাচ্চা তেমন বম যা মানে ফুটাইতে পারে না, তাও ওর চয়েস মতনই কিছু কিছু বম আনা হয়। তবে না এইবার বমের দাম অনেক বেশি আসছিল, মানে অন্যান্যবার যেই দামে অনেকটা বম আইসা পড়তো, কিন্তু ওই দামে আমি ওর লিগা খুবই কম পরিমাণে বম আনছি। আর যেহেতু ফুটাইতে পারে না, খালি শখ, বম আনবো বম আনবো। এই যে দেখানো ওর লিগা কী কী বম আনছি, এখানে তারাবাতি আছে, পপ আপ বম আছে, কলা গাছ আছে, তারপরে কি জানি কয় কেরা বম আছে, সব কিছু আছে। কিন্তু ও কিন্তু ফুটাইতে পারে না। এই বমগুলো সম্পূর্ণ আমারই ফুটাইতে লাগবো, খালি ওর হলো শখ। তারপর যখন বমগুলো নিয়ে আসলাম, ও আমার হঠাৎ করে কইলো যে মা আমার বমগুলো তুমি ভিডিও করো। তাই ভিডিও করে তোমার কাছে শেয়ার করলাম। কত সব কিছুই তো তুমি তোমার শেয়ার করো, তো আমার বমগুলো কেন শেয়ার করবা না? তো এটাই তোমার কাছে শেয়ার করলাম। আর সন্ধ্যা হয়ে যাওয়ার পর মা বাড়িতে দিয়েছিল চারিদিকে প্রদীপ জ্বালায়া, আর দেখতে ভালোই লাগতেছিল। হ্যাঁ, আমার ক্যামেরাতে অত একটা ভালো লাগে না, আমার ক্যামেরাটাতে জানি আমার ভিডিও কোয়ালিটিও ভালো হয় না, অনেকেই কয় আমার ক্যামেরা ঘোলা ঘোলা ভিডিও উঠে, কি করুম কও, গরিব মানুষ, মানুষের মতন তো আইফোন কিনার ভিডিও করতে পারি না, সরি একটু জোক করলাম। কিন্তু আমার সত্যি করে আমার ক্যামেরা কোয়ালিটি তেমন একটা ভালো না, যতটুকু পারি আমি তোমার কাছে শেয়ার করি, আমার চোখ দিয়ে যা দেখি তাই তোমার কাছে শেয়ার করার চেষ্টা করি। তবে এখানে মিডিলে যখন ক্যামেরাটা এসে পড়ে তো তেমন একটা ভালো হয় না, তথাপিও অ্যাডজাস্ট করে নিও। এতদিন অ্যাডজাস্ট করতেছো, এখন অ্যাডজাস্ট করে নেবো, সেটা আমি বুঝি। তো চলো, মাঝখানে অনেকগুলো কথা কয়ে ফেলালাম, তাহলে সরি। আর দেখো, বাইরে যখন প্রদীপ জ্বালানোর পর আমরা রাস্তায় এসেছিলাম, সবার ঘরের প্রদীপ দেখা এত ভালো লাগতেছিল। সবার বাড়ির সামনে লাগানো হয়েছিল কলা গাছ, আর কলা গাছে সবাই প্রদীপ দিছিল। এদিকে মানে রাস্তায় আসার পরে সবাই ঘরের থেকে বাইরে এসে বম ফুটাইতেছিল, আকাশবাতি জ্বালাইতেছিল, মানে খুবই একটা সুন্দর লাগতেছিল দেখতে। তবে কি হয় কত, কিছু কিছু জিনিস আছে আনন্দ ফুর্তি সবাই মিল্লা করলে ভালো লাগে। যেমন আমি ভিডিও শুরুতে কইলাম, মানুষে ভগবান সব কিছু আনন্দ পরিপূর্ণ দেয় না, কোনো না কোনো দিকে কমি রেখে দেয়। আমি গত 2 বছর ধইরা মেয়েটারে সাথে নিয়ে দেওয়ালি মানাইতে পারি না বা কালী পূজা সেলিব্রেট করতে পারি না, কারণ মানুষটা অসুস্থতার লিগা ওর সাথেই থাকতে লাগে। কিন্তু এই বছর যখন আমি আমার মেয়ের কাছে, মানুষটা আমার কাছে নাই। আর এই বমের কথা কি কমু, বম ফুটাইতে তো আমি খুব ভালোবাসি। তোমরা করে কি কমু, তোমরা হয়তো দেখো না আমার বম ফুটানো। আমি বম এত ফুটাইতে ভালোবাসি, প্রতিবার কালী পূজাতে আমার কার্টুন হিসাবে বম আসে। আমার মানুষটা আমার লিগা এক কার্টুন করে বম আনে। আমি বম ফুটাইতে খুবই ভালোবাসি, কিন্তু আমার মেয়েটা বম ফুটাইতে ভয় পায়। একটা তারাবাতি জ্বালাতে গেলে ও দূরে গিয়ে দাঁড়ায় থাকে। ও সেদিন যে যত কয়টা বম ফুটাইছে আমি ওর সাথে দাঁড়ায় রইছি, মানে এতটা ভয় করে। ওই যা যা বম আনছে সেই বমগুলো আমারই ফুটাইতে লাগছে, মানে ওরে হাতে ধরে ধরে আমার সব করাইতে লাগছে, তাও চিল্লা চিল্লি হুলস্থুল, তাও বমের শখ, বম আনতে লাগবো। নিজে ফুটায় না, কিন্তু ওর শখ। কিন্তু আমি বম ছোটবেলা থেকেই ফুটাইতে ভালোবাসি, আমার ভয়টা একটু কমই আগাগোড়াই। <laughs> যেমন জীবনের যুদ্ধেও সাহসীর মতন লড়ছি, তেমন ছোটবেলা থেকে কোনো কিছু মানে যেরকম বম ফুটানো বা অন্য কোনো জিনিসের উপরে আমার ভয় জিনিসটা খুবই কম। আর আমি যে কইলাম কার্টুনে বম আনা ব্যাপারটা, এটা মানে কি কমু, আমার মানুষটাও কিন্তু বম ফুটাইতে মানে ভালোবাসে না কমু কি ভয় পায় কমু, জানি না। আমার মানুষটা কোনোদিনও বম ফুটায় না, আগে ফুটাইতো, কিছু একটা কারণে তারপরে আর বম ফুটানো ওর হয় না। ও কি করে, বম কিনা দিব, মানে মন ভইরা বম আনে, ও চায় যাতে আমি ফুটাই। যেহেতু আমি বম ফুটাইতে ভালোবাসি, আমার কিন্তু প্রতি বছর দেওয়ালিতে বমের অভাব হয় না। এইবারে আমি যখন মেয়ের কাছে, আমি যা কেনার কিনা আনছি, আমি কিন্তু নিজের লিগে একটা বমও আনি না, মেয়ের লিগে আনছিলাম, ও তো ফুটাইতে পারে না, তারপরে আমি ওগুলা ফুটাইলাম। তারপর রাত্র 9:30টার সময় বম টম ফুটায় ঘরে আসলাম গেটের থেকে, আইসা ঝটপট করে রেডি হইলাম, কারণ আমার তো আবার মণ্ডপে যেতে লাগবো পূজাতে। তো আমি বাড়িতে একটা শাড়ি নিয়ে এসেছিলাম যে আমি রেডি হমু বুইলা, কিন্তু পরে ভাবলাম যে না, মার একটা সুন্দর শাড়ি আছে হলুদ লালের মধ্যে, আমি ওইটাই পরুম। তো মারে কওয়াতে মা বাইর করে দিল, ওইটাই আমি পইরা নিলাম আমার কিছু গহনাগাটি দিয়া। তারপর পরার পরে মানে মণ্ডপে গেলাম, মণ্ডপে যা যা জিনিসপত্র লাগে ওইসব একটা থালার মধ্যে নিয়ে মণ্ডপে গেলাম। তবে সাথে মেয়েরেও নিয়ে নিছিলাম, ও রাত্রের ভাতটা খাইয়া নিছিল, মা ওরে খাওয়াই দিছিল, তো ওরে নিয়ে গেলাম মণ্ডপে। আর মণ্ডপে আইসা এদিকে তারপর ঠাকুরের সামনে আইসা সব ভোগটা আমি সাজাইয়া ঠাকুরের কাছে দিলাম, তারপরে মারে আরতি কইরা নিলাম। আর কালী পূজা নিয়ে আমার অনেক কাহানি। কালী পূজার জিনিসটা আমি এইবার আমার 3 বছর আমার কালী পূজাতে আমার উপাস করা। আমি মেয়ে থাকা অবস্থায় কোনোদিনও কালী পূজা করি নাই, আর বউ হওয়ার পরেও করি নাই। কিন্তু গত 3 বছরে আমার জীবনে যে ঝড় তুফানটা বইয়া গেছে, প্রথম যখন আমার মানুষটা অসুস্থ হয়, তখনই আমি মার কাছে কইছিলাম, "মা, তুমি আমার মানুষটা সুস্থ করে দাও, আমি যতদিন পারুম তোমার পূজা করে যামু।" তো গত 3 বছর ধরে, মানে আজকে নিয়ে 3 বছর কমপ্লিট হইল। তো এই 3 বছরে আমি মায়ের পূজা করে যেতেছি, নিষ্ঠা সহকারে উপাস করে যেতেছি। কারণ কালী পূজার উপাসটা নিয়ে আমার মনের মধ্যে খুব একটা ভয় আছিল যে হয়তো কালী পূজার উপাস আমি কোনোদিনও করতে পারুম না, আমার দ্বারা হইব না। কিন্তু না, মার পূজা আজকে কন্টিনিউ করে যেতেছি, আমার কোনো অসুবিধা হয় না। সেদিন আমি যে উপাসে থাকি, আমার উপাসটা ফিলও হয় না প্রতি বছরে। এবার না হয় মার কাছে আসছিলাম, আমার কোনো কাজ টাজ করতে লাগে না, কিন্তু আমি বাড়িতে থাকলেও আমি সব কাজ কইরাও মার পূজা করি। তো যাই হোক, পূজাও হইলো, আমরাও অঞ্জলি নিলাম সবাই মিলা। অঞ্জলি নেওয়ার পর রাত্রে সবাই একটু মানে প্রসাদ খেলাম। তারপরে কমিটিতে সব উপাসীগুলিকে খাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। তো ওইখানে প্রসাদের মধ্যে তো আমরা যা যা ঠাকুরের ফল প্রসাদ দেওয়া হয়েছে বা ভোগে খিচুড়ি রান্না করে দিছে, ওইটা আমরা প্রসাদ তো নিছি। তারপরে ওইখানে উপাসীগুলিকে রান্না করা হয়েছিল অন্ন, ডাইল, ভাজা, তারপরে পনিরের তরকারি, তারপর সবার শেষে আসছিল পায়েস। আর এই কালী পূজাটা আসলে আমার কাছে খুব স্পেশাল, কারণ আমি 10 বছর পর আজকে বাপের বাড়িতে কালী পূজা করছি। মানে 10 বছর, ভাবতে পারো, আমি এই 10 বছরের মধ্যে কোনোদিনও কালী পূজা আসি না। দুর্গাপূজা প্রতি বছরে আসি। আমার মেয়ে যেই বছর জন্ম হয় সেই বছর আমি কালী পূজায় লাস্ট আসছিলাম। তারপর তো এখন আমার মেয়েই 10 বছর হয়ে গেছে গা। তো বুঝতেই পারতেছো, আমি 10 বছর পর এবার আমি কালী পূজায় বাপের বাড়িতে আসলাম, আমার খুব ভালো লাগছে। এটাই ছিল আমার এই বছরের কালী পূজার ব্লগ। আশা করি তোমাকে ভালো লাগছে। দেখা হইব তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।